أفوض أمري إلى الله إن الله بصير بالعباد. يا أرحم الراحمين أكرم الأكرمين أي رب العالمين. আল্লাহ গভীর আল্লাহ আমরা কতিপয় গুনাহগার গোলাম, সারাটা জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ ভিক্ষুকের বেশে দুটি হাত উত্তোলন করেছি মাওলা। আল্লাহ দয়া করে আপনি আমাদের তামাম জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দিন। আয় রব্বুল আলামিন আল্লাহ, নফস শয়তানের ধোকায় পড়ে যারা বোঝে না, যত ধরনের শিরক বিদআত গুনাহ করেছি মাওলা আল্লাহ, আপনার রহমানুর রহিম নামের উসিলায় আমাদের সকল শিরক বিদআত গুনাহগুলি ক্ষমা করে দিন। আয় রব্বুল আলামিন আল্লাহ, হযরত বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মধ্য পর্যন্ত যত মুমিন মুমিনাত যারা যারা যাররা পরিমাণ ঈমান নিয়ে কবর শায়িত আছে গো মাওলা আল্লাহ, দয়া করে সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা যারা হাত তুলেছি এখানের মধ্যে কারো মা নাই, কারো বাবা নাই, কারো মা নাই, বাবাও নাই। আল্লাহ, যারা চিরদিনের তরে দুনিয়ার জমিন ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ দেশ থেকে বিদেশের খবর নিতে পারি, কিন্তু 3.5 হাত মাটির নিচের খবর নিতে পারি না গো আল্লাহ। মালিক, জানি না ওই মা বাবারা কবর জগতে কেমন আছে, কি অবস্থায় আছে। আল্লাহ, কেহ যদি কোনো কঠিন আযাবে গ্রেফতার হয়ে থাকে গো মাওলা আল্লাহ, তাদের পক্ষ থেকে আমরা মাফ চাই, ক্ষমা চাই। আল্লাহ দয়া করে মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, যারা যারা এই মাহফিলের টাকা দিয়া, পয়সা দিয়া, পরামর্শ দিয়া আল্লাহ সুন্দর করে সাজাইছে, আল্লাহ দয়া করে প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ মাহফিলের মধ্যে অনেকে দান করেছে গো মাওলা, আল্লাহ তোমার ঘর মসজিদের মধ্যে দান করেছে গো মাওলা আল্লাহ, প্রত্যেকের দানগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আব্বার নামে দান করেছে, আল্লাহ দাদা দাদির নামে দান করেছে, আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে দান করেছে, আল্লাহ প্রত্যেকের উদ্দেশ্য তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, প্রবাসী ভাইরা মাহফিলের জন্য অনেক শ্রম মাওলা আল্লাহ, প্রত্যেক প্রবাসী ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, এলাকার যুবক ভাইদেরকে তুমি কবুল করে নাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, এলাকার মুরব্বী বাবাদেরকে তুমি কবুল করে নাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, যারা যারা এলাকা থেকে দুনিয়ার মায়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ মাহফিলকে জরিয়া করে তাদের সকলের কবর গুলাকে জান্নাতের বাগান বানায়া দাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, মসজিদের ইমাম সাহেবের আম্মা নাই, আল্লাহ দুনিয়ার জমিন ত্যাগ করে বড় চলে গেছে। আল্লাহ মাহফিলকে জরিয়া করে ওনার আম্মার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, এই মসজিদের মধ্যে অনেকেই জায়গা দিয়েছে গো মাওলা আল্লাহ, যারা যারা জায়গা জমি দিয়েছে আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যারা জায়গা দিয়েছে অনেকে দুনিয়ার জমিনে নাই, আল্লাহ তাদের কবর গুলাকে জান্নাতের বাগান বানায়া দাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, জীবনে কত গুনাহ করছি আল্লাহ আমাদের প্রত্যেককে তুমি মাফ করে দাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, জীবনের তরে তওবা করলাম আল্লাহ, জীবনে কোনোদিন আর অন্যায় করব না, নাফরমানি করব না। আল্লাহ আমাদের সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি যদি মাফ না করো আল্লাহ দ্বিতীয়ত আর কোনো খোদা নাই। আল্লাহ তোমার রহমানুর রহিম নামের খাতিরে আল্লাহ আমাদের সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ জানি না দুনিয়ার জমিনে কয়দিন বেঁচে থাকবো, আল্লাহ যতদিন বেঁচে থাকবো ঈমান ও আমলের সাথে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, বন্ধু আখতার হোসেন জিহাদি দোয়া দরখাস্ত করেছে, আল্লাহ তুমি তার হায়াতে আমলে বরকত দান করে দাও। আয় রব্বুল আলামিন আল্লাহ তার মনের নেক বাসনা পূরণ করে দাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, আমাদের সকলের প্রত্যেকের মনের নেক বাসনা পূরণ করে দাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, পর্দার আড়াল থেকে অনেক মা বোনরা হাত তুলেছে, প্রত্যেক মা বোনদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। প্রত্যেকটা মা বোনদেরকে আবেদা সালেহা হিসেবে তুমি কবুল করে নাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, খাঁটি মুমিন মুত্তাকি পরহেজগার না বানাইয়া মালাকুল মউত আমাদের নিকট পাঠাইও না। আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ সাদা দাড়িওয়ালা মুরব্বিদেরকে নিয়ে হাত তুলেছি, আল্লাহ আলেম ওলামাদেরকে নিয়ে হাত তুলেছি, কোরআনে হাফেজদেরকে নিয়ে হাত তুলেছি। আল্লাহ এখানের মধ্যে যার হাতকে পছন্দ হয় তার হাতকে জরিয়া করে আল্লাহ আমাদের দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মাহফিলকে তুমি কবুল করে নাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, আমাদের প্রত্যেকের মনের নেক বাসনা তুমি পূরণ করে দাও। আল্লাহ আমার এক ভাই দোয়ার দরখাস্ত করেছে, আমাও নাই বাবাও নাই, আল্লাহ উভয় দুনিয়ার জমিন ত্যাগ করে পরপারে চলে গেছে। আল্লাহ তার মা বাবার কবরগুলাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। বিবারাকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।